নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মটরশুঁটি বা কড়াইশুঁটি দিয়ে অপূর্ব স্বাদের একটা তরকারির রেসিপি। ভাত হোক বা রুটি পরোটা বা লুচি, সব কিছুর সাথেই কিন্তু তরকারিটা আপনারা খেতে পারবেন। তাছাড়াও শুধু মুখেও কিন্তু তরকারিটা খেতে অসম্ভব ভালো লাগে। যারা কোনো দিন এই রকম করে কড়াইশুঁটি বা মটরশুঁটির রেসিপি বানিয়ে খাননি, আমি বলবো যতদিন বাজারে কড়াইশুঁটি বা মটরশুঁটি আছে একবার এই রেসিপিটা তৈরি করে খান। রেসিপিটা বানানো যেমন সহজ, সেই রকম চটজলদি তৈরিও করে নিতে পারবেন। তাহলে চলুন আজকের রেসিপি দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য প্রথমে আমরা কড়াইতে এক চামচ তেল গরম করে নেব। তেলটা যখন হালকা গরম হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মটরশুঁটি, সামান্য করে লবণ। এবার একটু কম আঁচে রেখে আমরা মটরশুঁটিটাকে এইরকম নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। যদি বেশি আঁচে ভাজা হয় তাহলে মটরশুঁটিটা ফেটে গিয়ে খোসা থেকে দানাগুলো আলাদা হয়ে যায়, তাহলে দেখতে বা খেতে কোনোটাই কিন্তু ভালো লাগে না। তাই একটু কম আঁচে রেখে আমরা মটরশুঁটিকে এই রকম নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। দেখুন মটরশুঁটিটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার একটু ভালো করে তেলটাকে ঝরিয়ে তুলে নিচ্ছি। ঠিক এই রকম করেই কিন্তু আমি মটরশুঁটিগুলোকে ভেজে নিয়েছি। দেখুন একটা মটরশুঁটি থেকেও কিন্তু খোসা থেকে দানাটা ছাড়ায়নি। এবার রান্নার জন্য কড়াইতে দিয়ে দেব আরও একটু তেল। তেলটা গরম হলে সামান্য করে একটু গোটা জিরে ফোড়নে দেব। ফোড়নটা হয়ে গেলে দেখুন এখানে আমি একটা আলুকে খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুটাকে দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি একটা কেটে নেওয়া পেঁয়াজ। এবার আলু আর পেঁয়াজকে আমরা একটু ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু রান্নাটা আলু ছাড়াও করে খেতে পারেন। যারা মনে করছেন যে আলু দেবেন না, সেক্ষেত্রে আপনারা আলু ছাড়াও রান্নাটা অবশ্যই করে খেতে পারেন। আলু পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা আর রসুন বাটা। এবার আদা রসুনের একটু কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমরা ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এবার আমরা এর মধ্যে দিয়ে দেব একটু জল। যেহেতু আমাদের এখানে আলুটাকে সেদ্ধ করে নিতে হবে, তাই জলটাকে সেই হিসাবেই দিতে হবে। তবে খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, যাতে আলুটাও সেদ্ধ হয় আর জলটাও একদম মরে যায়, সেই হিসাবেই জলটাকে আমাদের দিতে হবে। এবার আমরা ঢাকা দিয়ে একটু কম আঁচে রেখে বেশ কিছুক্ষণ রান্না করব। দেখুন বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আলু সেদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি।
আলু পেঁয়াজ সমস্তই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব একটা কেটে নেওয়া টমেটো, পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন লবণ আর ঝালের জন্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার ভেজে নেওয়া মটরশুঁটিগুলোকেও একই সাথে আমরা এর মধ্যে দিয়ে দেব। এখানে দেখুন আমি দুটো কাঁচা লঙ্কার সাথে বেশ খানিকটা ধনে পাতা বেটে নিয়েছিলাম, সেই ধনে পাতা বাটাটাকে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে আমাদের এই মশলার সাথে মটরশুঁটিকে কষাতে হবে। এই রান্নায় কিন্তু কোনো রকম জল পড়বে না, জল ছাড়াই একদম শুকনো এই তরকারিটা হবে খেতে অপূর্ব স্বাদের। বেশ একটু টক ঝাল স্বাদের হবে তরকারিটা। আপনারা ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতন এখানে ব্যবহার করবেন। আর টমেটোটা একটু বেশি দেবেন, তাহলে একটু টক ভাব আসবে। দেখুন বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, জল কিন্তু একদমই এখানে আমি দিইনি। আমাদের রেসিপি একদম রেডি। আপনারা চাইলে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য করে একটু মিষ্টি দিতে পারেন, কিন্তু মটরশুঁটিগুলো যেহেতু একদমই কচি আর এর মধ্যেও বেশ মিষ্টত্ব ভাব রয়েছে, তাই আমি কিন্তু এখানে মিষ্টিটা ব্যবহার করিনি। এবার এটাকে আমরা সার্ভ করে নেব। গরম গরম ভাত বলুন বা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তাছাড়া আপনারা যারা মুড়ি খেতে পছন্দ করেন রেসিপিটা কিন্তু মুড়ি দিয়েও খেতে পারেন বা শুধু মুখেও রেসিপিটা অসম্ভব ভালো লাগে। তবে খাওয়ার আগে যদি আরেকটু চটপটা স্বাদের বানাতে চান, ওপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে নেবেন। তো কেমন লাগলো আজকের এই মটরশুঁটি বা কড়াইশুঁটির তরকারির রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে আপনারাও বাড়িতে রেসিপিটা একবার বানিয়ে দেখবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।